কলকাতায় এসে সবথেকে কম মূল্যে ব্র্যান্ডের জিনিসপত্র কোত্থেকে কেনাকাটা করলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো আমরা আজকে চলে আসছি কলকাতার Vmart-এ। এই Vmart-এ নাহি এমন কিছুই নাই, তারপরও এই Vmart-এর শপটা কিন্তু অনেক বড়। আমি শুধুমাত্র দুইটা ফ্লোরই ঘুরছি, আর উপরে কোনো ফ্লোরে কিছু আছে কিনা তা আমি জানি না। তবে আমার মনে হয় যে আরও অনেক কিছু ছিল যা আমি দেখিনি। অনেক বড় এটা, আসলে ঘুরতে অনেক সময় লেগে যাবে। আমরা কোনো রকম একটু একটু ঘুরছি আর কি, মানে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটা করার ছিল, শুধু অতটুকুই ঘুরে কেনাকাটা করে নিয়ে চলে আসছি। যেহেতু খুবই অল্প সময়ের জন্য কলকাতা গিয়েছিলাম, তাই খুব কম সময়ের মধ্যে যতটুকু পারছি কেনাকাটা করছি। আর এই Vmart-এ এসে সব থেকে ভালো লাগছে যে ব্র্যান্ডের জিনিসগুলো একটা কিনলে একটা ফ্রি, তাছাড়াও রয়েছে অনেক অনেক ডিসকাউন্ট। ডিসকাউন্ট পেয়ে এবং কি ফ্রি পেয়ে অনেক বস্তা ভরে নিছি। এখানের পারফিউমগুলো একদমই অরিজিনাল ছিল। এর আগে আমি ফ্রিতে পারফিউম কিনেছিলাম রোড সাইড থেকে, সেখানকার পারফিউমগুলোতে মনে হইতেছিল যে পানি ভরে রাখছে, একদমই বাজে ছিল, 2 নাম্বার ছিল। আপনারা কখনো রোড সাইড থেকে এরকম ফ্রি ফ্রি বস্তা ভরে পারফিউম কেনাকাটা করবেন না, একদমই লস খাবেন। আপনারা যদি ফ্রিতে কিছু কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন Vmart-এ। আমার এই ভিডিওটি তাদের জন্যই খুব উপকার আসবে যারা রিসেন্ট কলকাতা যাবেন বা নতুন যাবেন বা যারা এখন পর্যন্ত Vmart-এ যাননি, শুধুমাত্র তাদের জন্য। আর যারা গিয়েছেন বা চিনেন তাদের জন্য আমার এই ভিডিওটি না। এই যে দেখতেছেন প্রত্যেকটা জিনিসের মধ্যে অনেক ডিসকাউন্ট রয়েছে। কিছু কিছু জিনিসের মধ্যে আপনারা একটা কিনলে একটা ফ্রিও পেয়ে যাবেন। মানে এখানে এসে আমি খুবই ফ্রিতে শপিং করছি, আমার এত ভালো লাগছে এখানে শপিং করে, অনেক কিছু ফ্রি ফ্রি পাইছি, অনেক ডিসকাউন্ট পাইছি। অন্যান্য জিনিসগুলোতে ডিসকাউন্ট পেলেও, অনেক কম মূল্যে পেলেও আমার কাছে মনে হইতেছিল যে জামা কাপড়গুলোর দামটা একটু বেশি। মানে আমার হাতে এখন যে জামাটা দেখতে পারতেছেন এই জামাটার প্রাইস ছিল 3500 রুপি, মানে আমাদের বাংলাদেশে অনেক টাকা হয়ে যায়। আর এটার কাপড় কোয়ালিটিটাও খুব একটা বেশি সুন্দর না, দূর থেকেই ভালো লাগতেছে, I mean ক্যামেরার মধ্যে ভালো লাগতেছে, সামনাসামনি অতটাও সুন্দর না। তো যেই কয়টা জামাই আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু এগুলোর প্রাইসটা আমার কাছে মনে হচ্ছিল অনেক হাই। আর যেহেতু আমার এই কুর্তিগুলো একদমই পরা হয় না, তাই আমি আর এত দাম দিয়ে কেনাকাটা করলামও না। এখানে শুধু কুর্তি না, বেবি সাইডগুলোতেও অনেক সুন্দর সুন্দর বেবিদের পোশাক ছিল, তারপর জুতো, একদম A to Z। আপনি এই Vmart-এ এসেই পুরো ফ্যামিলির বাজারও হইতে, জামা কাপড় হইতে যা লাগে কুকারিজ আইটেমগুলো প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন এই Vmart-এর মধ্যে। কিছু কিছু জিনিসের মূল্য একটু বেশি থাকলেও আমার মনে হয় অন্যান্য জিনিসগুলোতে অনেক মূল্য কমই ছিল। Vmart থেকে আমি টুকটাক যাই শপিং করছি না কেন আমি জানি না কোন দিক দিয়ে আমার এতগুলো টাকা চলে গেছে। মানে Vmart থেকে আমার শপিংয়ের বিল আসছিল প্রায় 8000 রুপি। কখন যে এতগুলো টাকার শপিং করে ফেলছে আমি বুঝতেই পারিনি। এই হলো আমার টুকটাক কেনাকাটা। কিছু কিছু জিনিস অনেক ডিসকাউন্টে পেয়েছি, আবার কিছু কিছু জিনিসের প্রাইসটা একটু বেশিই ছিল। মেহেকের জন্য একটা ড্রেসও কিনে নিয়েছিলাম।
তারপরে Vmart থেকে আমি দুইটা শাড়ি কিনছি, শাড়ি দুটো কিন্তু বেশ জোস ছিল, তবে প্রাইসটা মনে হইতেছে একটু বেশিই ছিল শাড়িগুলোর। তবে হ্যাঁ, Vmart থেকে আপনারা পারফিউম, শ্যাম্পু, সাবান, বিভিন্ন চকলেট আইটেম, বিস্কিট আইটেম এগুলো কেনাকাটা করতে পারেন বেশি করে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তবে আমি বলবো যে Vmart-এ এসে জামা কাপড়টা আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাও আপনারা সবসময় চেষ্টা করবেন কলকাতায় এসে জামা কাপড়গুলো বেশিরভাগ কলকাতার নিউ মার্কেট থেকেই কেনাকাটা করার জন্য, সেখান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।